অতি দুঃখের সাথে বলতে হয়, ২০২৫ সালে সৌদি আরবের চারটি সেক্টরে ৮০% সৌদিকরণ করা হবে এবং বাকি ৪% অন্যান্য দেশের নাগরিকরা থাকবে। এবং সৌদি আরবের সিকিউরিটি ফোর্স দুইজনকে গ্রেপ্তার করেছে রিয়াদে এবং যারা নতুন এসেছে তাদের ইকামা ১ থেকে ৫ বছর মেয়াদে কি করা যাচ্ছে কিনা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে এটি। দেখুন, অতি দুঃখের সাথেই বলছি, সেটা হচ্ছে সৌদি আরবের হসপিটালের ক্ষেত্রে কিন্তু ৮০% সৌদিকরণ করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। ইতিমধ্যেই হসপিটালে কর্মরত যে সকল প্রবাসী ভাইয়েরা আছে তাদেরকে বলবো যে আপনারা সতর্ক হন, অন্যথায় কিন্তু বিপদে পড়বেন। দেখুন, এখানে হসপিটালের চারটি সেকশন সৌদিকরণ করা হয়েছে ৮০% এবং ২০% অন্য নাগরিকরা কাজ করবে। এই চারটি সেকশনের মধ্যে হলো ৬৫% হলো রেডিয়েশন, ৮০% হলো থিওপ্যাথিক নিউট্রিশন ও ৮০% হলো ফিজিক্যাল থেরাপি ও বাকি ৭০% হলো মেডিকেল ল্যাবরেটরিজ। এই সেক্টরগুলোতে কিন্তু শুধুমাত্র ৮০% লোকজন সৌদিরা কাজ করবে এবং বাকি ২০% লোকজন সৌদি আরবের যে সকল কর্মরত অফিসার থাকবে তাদেরকে সহযোগিতা করবে। প্রবাসী ভাই, আপনারা ইতিমধ্যেই এই পজিশনে আছেন বা এই সেক্টরে কাজ করেন, আপনারা একটু সতর্ক ও অ্যালার্ট থাকেন, হয়তো আপনাদের নিজস্ব পজিশন আপনাদেরকে হারাতে হতে পারে। এবং দেখুন, রিয়াদে সিকিউরিটি ফোর্স দুইজন নাগরিককে গ্রেপ্তার করেছে, এর মধ্যে একজন হচ্ছে মরক্কান আর একজন হচ্ছে সৌদি নাগরিক, সৌদি মেয়ে। এই দুইজনকে একসাথে গ্রেপ্তার করেছে কারণ এরা বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে বড় বড় সিকিউরিটি অফিসার সেজে বা সৌদি আরবের যে সকল প্রশাসনিক কর্মকর্তা সেজে প্রবাসী ভাইদের কাছ থেকে হাতিয়ে নিত আর্থিকভাবে অনেক টাকা এবং তাদেরকে ক্ষতিগ্রস্ত করত। সুতরাং এই ধরনের বিষয় যে সকল প্রতারক চক্র আছে অবশ্যই তাদের থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সকল প্রবাসী ভাই নতুন এসেছেন সৌদি আরবে, আপনাদের ইকামা নাকি ৩ মাস থেকে ৫ বছরের করা হচ্ছে কিনা, হ্যাঁ, ইতিমধ্যেই সৌদি সরকার পক্ষ থেকে ঘোষণা এসেছে, কোনো প্রবাসী ভাই যদি ইচ্ছা করে তাদের ইকামা ৩ মাস থেকে সর্বোচ্চ ৫ বছর মেয়াদে করতে পারে এবং কোনো কোম্পানি বা কপিলও ইচ্ছা করলে আপনার ইকামা ৫ বছর মেয়াদে করতে পারবে। সেক্ষেত্রে আপনারা বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। দেখুন, ৩ মাসের ইকামা খরচ কিন্তু বেশি হয়, 6 মাসের ইকামা খরচ কিন্তু তার থেকে কম হয় এবং 1 বছরের ইকামা খরচ তার থেকে কম হবে। সুতরাং আপনারা যারা 5 বছরের ইকামা করতে চাচ্ছেন অবশ্যই 5 বছরের ইকামা করতে পারবেন। কিন্তু 5 বছরের ইকামা কারা করবেন সেই বিষয়টা একটু আলোচনা করব। দেখুন, কোম্পানি বা কপিল আপনার 5 বছরের যদি ইকামা করে সেক্ষেত্রে আপনার সক্ষমতা বা আপনার সৌদি আরবে 5 বছর থাকার লাইবিলিটি নিয়েই কিন্তু তারা ইকামা করবে। আর যে সকল ভাইরা আপনারা 5 বছরের ইকামা করবেন নিজে নিজে, তাদেরকে বলবো অবশ্যই আপনি যদি সৌদি আরবে 5 বছর বা 10 বছর একটানা থাকার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই ইকামা করতে পারবেন। অল্প খরচেই 5 বছরের ইকামা এখন সৌদি সরকার ঘোষণা করেছে আপনাদের জন্য। সুতরাং এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ইকামা চাইলেই করা যাবে। এবং আরেকটা নিউজ দেবো, সেটা হচ্ছে দেখুন, আমি বিগত আর একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি আপনাদের যে হোয়াটসঅ্যাপে এখন সৌদি আরবে বিশাল একটা প্রতারণার ফাঁদ। সেটা হচ্ছে আপনাকে একটা মেসেজ বা একটা ফটো পাঠিয়ে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস হাতে নিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করতে পারে, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে আপনার সৌদি আরবের জমে থাকা ব্যাংকে সমস্ত রিয়াল তারা এক ক্লিকেই নিয়ে নেবে। সুতরাং সাবধান, হোয়াটসঅ্যাপে অযথা কোনো মেসেজ বা কোনো রকম কোনো তথ্য আসলে সেটা এড়িয়ে যান। শুধুমাত্র আপনার কাজের যে সকল প্রয়োজনীয় মেসেজ সেগুলো দিকে মনোযোগী হন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম নিউজ বা তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিও।